Serbia online application, যারা সার্বিয়াতে সি ভিসা অথবা ডি ভিসার জন্য আবেদন করতে চান প্রত্যেকেই কিন্তু অনলাইন পোর্টাল সাইটে এসে registration করতে হবে পাসপোর্ট ইনফরমেশন দিয়ে। এবং অনেকেই কমেন্ট করেছেন যারা এই registration করতে প্রবলেম ফেস করছেন, পাসপোর্ট আপলোড করা যাচ্ছে না ইত্যাদি ইত্যাদি। সো আমি আপনাদের সবার জন্য সলিউশন নিয়ে এসেছি কিভাবে পাসপোর্টটি আপলোড করবেন এবং কিভাবে আপনার কমপ্লিট registration করে আবেদন স্টার্ট করবেন। সো আমরা প্রথমে সার্চ করব সার্বিয়া অনলাইন অ্যাপ্লিকেশন। গুগলে আপনারা সার্চ করবেন, এই লেখাটা লিখে সার্চ করবেন। এরপরে আপনাদের সামনে বহুত রকমের লিঙ্ক চলে আসবে। আপনারা জাস্ট এই লোগোটা খেয়াল করবেন, এই একটা লোগো রয়েছে, এই একটা লোগো রয়েছে। সো welcome to Serbia, এই লোগো সংবলিত এই লিঙ্কটাতে ক্লিক করতে পারেন। তো এরপরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এটা অনেকেই হয়তো প্রবেশ করেন, কিন্তু অ্যাপ্লিকেশন কিভাবে ডান করতে হয় এটা অনেকেই প্রবলেম ফেস করছেন পাসপোর্ট আপলোডের জন্য। সো আমি কথা কম বলে জাস্ট আপনাদের registration টা দেখাবো। E application, e application for C visa, e application for D visa. So আপনারা এই পেজে সবাই ইজিলি আসতে পারবেন। আমি এই পেজটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা জাস্ট এই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই পেজে চলে আসবেন এবং এখান থেকে দেখতে পাবেন সি ভিসা এবং ডি ভিসার registration অপশন, ভিসা অ্যাপ্লিকেশন, এই অপশনটিতে ক্লিক করবেন, ভিসা ই অ্যাপ্লিকেশন। সো আমরা ই অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে এরকম পেজে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছেন ফর ফরেন সিটিজেন্স, এখান থেকে আপনি দেখে নেবেন apply for C visa, D visa বা ভিজিট ভিসা, ট্যুরিস্ট ভিসা এবং ওয়ার্ক পারমিট ভিসার জন্য, ফ্যামিলি রিইউনিফিকেশনের জন্য এখান থেকে লগ ইন করা যাবে। আমরা প্রথমে registration করব। Registration অপশনে ক্লিক করবেন। ওকে, registration অপশনে ক্লিক করার পরে এটা হলো registration এর প্রথম পৃষ্ঠা। এখানে কিন্তু অনেক ধরনের সমস্যা রয়েছে। সেটার মেইন সমস্যা হলো পাসপোর্ট আপলোডিং। এই জায়গাটাতে অনেকেই প্রবলেম ফেস করে কিন্তু উল্টাপাল্টা অনেকেই কমেন্টও করেছিলেন। আসলে আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারেননি, আমি নতুন করে দেখাচ্ছি। এখানে লিমিট রয়েছে, আপনি চারবার ভুলভাবে পাসপোর্ট আপলোড করবেন। ভুলভাবে চারবার আপলোড করার পরে যখন আপনি লিমিট ক্রস করে ফেলবেন তখন আপনি একটি নোটিফিকেশনস পাবেন যে আপনি লিমিট ক্রস করে ফেলেছেন, এখন আপনি ম্যানুয়ালি টাইপ করুন। তখন আপনি ম্যানুয়ালি টাইপ করার জন্য অটোমেটিক বক্সগুলো আপনার জন্য ওপেন হয়ে যাবে। ঠিক আছে, আপনি এখানে পাসপোর্ট আপলোড না দিয়েও এখানে ফর্ম ফিল আপ করতে পারবেন। এরপরে আপনি এখান থেকে পাসপোর্ট আপলোড করতে পারবেন, নো প্রবলেম। আমি আপনাদেরকে ঠিক সেভাবেই দেখাবো। সো আমরা এই অপশনটিতে ক্লিক করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন উপরের দিকে যে গ্যাপটা থাকে, এখানে ক্লিক করে নিব। এরপরে অ্যাটাচ ডকুমেন্ট, এই অপশনটিতে ক্লিক করে আমি মোট চারবার পাসপোর্ট ভুলভাবে আপলোড দিব। আপনারা এই জায়গাটাতে যে লেখা দেখতে পাচ্ছেন maximum 2 document 3 MB each, allow format PNG, JPEG, JPG। আপনার ডকুমেন্টগুলো কিন্তু এই ফরম্যাটের হতে হবে, আদারওয়াইজ কিন্তু এই ট্রাইটাও করতে পারবেন না। আমি যে ভুলভাবে ট্রাইটা করব এই ট্রাইটাও কিন্তু তখন করতে পারবেন না।
সো আমি এখানে ক্লিক করে ডকুমেন্ট আপলোড করব বা আমার পাসপোর্টটি এখানে আপলোড দিব। সো এরপরে এখানে ক্রপ করার জন্য অপশন চলে আসবে। আপনি যখনই পাসপোর্টটি এখানে আপলোড দিবেন তখনই ক্রপ করার জন্য অপশন চলে আসবে। আপনি একদম নিচে এসে ক্রপ করবেন, একদম নিচের দিকে এসে এখানে ক্রপ অপশনে ক্লিক করবেন। ক্রপ অপশনে ক্লিক করার পরে আমরা এখানে দেখব যে পাসপোর্টটা নেয় কিনা। সো একটু সময় নিচ্ছে। সো এরপরে এখানে দেখাচ্ছে the data was not read, see the instruction for attaching an identification document. So ঠিক এইভাবে আমি আরো তিনবার আপলোড করব। আমি সেকেন্ড টাইম আবারও আপলোড করছি, নিচে গিয়ে ক্রপ করব, ক্রপ, আবার একটু অপেক্ষা করব। এখানে যে পাস লেখাটা রয়েছে এটা থাকবে না, দেখতে পাচ্ছেন এটা চলে গিয়েছে এবং এখানে আবারও লেখা একই লেখা চলে আসছে, অ্যাকসেপ্ট করেনি। আমরা এখন থার্ড টাইম আবারও আপলোড দিব। আমি তৃতীয়বারের মতো আপলোড দিচ্ছি, তৃতীয়বারেও আমি সেম কাজটা করব, নিচে গিয়ে ক্রপ করব। তো আমরা তৃতীয়বারের জন্য ক্রপ করছি। এখন অপেক্ষা করে রেজাল্ট দেখবো এখানে কি আসে। আপনারা দেখতে পাচ্ছেন যে 5 JPG এই লেখাটা কিন্তু সরে যাবে, এতক্ষণ পর্যন্ত লোডিং নিচ্ছে। সো আবারও সেম লেখাটা আসছে, আমরা কিন্তু স্টিল কোনো নোটিফিকেশনস পাইনি, স্টিল আমরা আপলোড দিব। এবার চতুর্থ টাইম, এইবার দেওয়ার পরে আপনারা দেখবেন যে ঠিক এখানে একটা অটোমেটিক একটা নোটিফিকেশনস চলে আসবে। সো আমি আবারও চতুর্থবারের মতো আপলোড দিব। সো আমি এখন চতুর্থবারের মতো আমার পাসপোর্টটি এখানে আপলোড দিব। সো এরপর আমি আবারও চতুর্থবারের মতো নিচে গিয়ে ক্রপ করব। সো আমি চতুর্থবারের মতো ক্রপ করলাম এবং আপনারা দেখেন যে এখানে একটা নোটিফিকেশনস অবশ্যই চলে আসবে, কারণ এটার লিমিটই চারবার। দেখতে পাচ্ছেন এখানে 5। সো এই দেখেন চলে আসছে নোটিফিকেশনসটা। Registracja.eid.gov.rs says the maximum number of automatic reading attempt has been reached. Please fill out the form manually. So এখন এখানে ওকে করার সঙ্গে সঙ্গে আমাদের এই বক্সটা ম্যানুয়াল হয়ে যাবে। সো এটাই মূলত এই এখানকার সমস্যাটার সলিউশন। আপনারা নিশ্চয়ই দেখে নিলেন যে চারবার আপলোড দিয়ে এটা ক্রস করে আমি ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন এখানে একটু কেঁপে উঠে কিন্তু এখানে বক্সগুলো ওপেন হয়ে গিয়েছে, সবকিছু চলে আসছে। পাসপোর্ট এপাশে আমরা কিন্তু কান্ট্রি বাংলাদেশ পেয়ে যাব, দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ। এরপরে আপনি পাসপোর্ট আপলোড করবেন। আমি আপনাদেরকে এগুলো ফিল আপ করে দেন registration ডান করেই দেখাচ্ছি। তো আমি এখানে ফার্স্ট নেম দিলাম, এরপরে লাস্ট নেম দিলাম, এরপরে আমি এখান থেকে পাসপোর্ট চুজ করলাম, এখানে বাংলাদেশ, এরপরে পাসপোর্ট নাম্বার দিব, পাশে পাসপোর্ট এক্সপায়ার ডেট দিব, পাসপোর্ট এক্সপায়ার ডেট দেওয়ার পরে এখানে এসে ডেট অফ বার্থ দিতে হবে, অর্থাৎ ক্যান্ডিডেটের জন্ম তারিখ। এরপরে এখানে মেল ফিমেল সিলেক্ট করতে হবে। এরপরে ওরা জিজ্ঞেস করেছে do you have a foreigners registration number, আপনি কি বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশে রেজিস্টার কিনা, সেক্ষেত্রে বা আপনার যদি ফরেনার registration নাম্বার থাকে সেক্ষেত্রে ইয়েস অথবা নো, না থাকলে নর্মালি আমাদের নো দিতে হবে। এরপরে ইউজার নেম এবং পাসওয়ার্ড সেট করতে হবে। ইউজার নেমটা অবশ্যই আপনার ইমেইল অ্যাড্রেস দিবেন, যে ইমেইল অ্যাড্রেসটি দিয়ে আপনি এখানে অ্যাকাউন্ট করছেন সেটি ইউজ করবেন। এরপরে এখানে পাসওয়ার্ড দিতে হবে, আমি টোটালি করে দেখাচ্ছি। তো আমি এখানে ইমেইল অ্যাড্রেস ইউজ করলাম। এরপর আমি এখন পাসওয়ার্ড ইউজ করব। বড় হাতের অক্ষর দিব, এরপর ছোট হাতের অক্ষর দিব, নাম্বার দিব এবং এরকম স্পেশাল ক্যারেক্টার ইউজ করব। সো আপনারা এটা খেয়াল করতে পারছেন এখানে যে পুরোটাই কিন্তু স্ট্রেংথ, পাসওয়ার্ডের স্ট্রেংথ কিন্তু টোটালি ফিল আপ দেখাচ্ছে বা স্ট্রং দেখাচ্ছে। সো এখানে টিক মার্ক করে দিব। এরপরে এখানে চাই not a robot, এখানেও টিক মার্ক করে দিব। ওকে, আপনার যদি এখানে কোনো কিছু ভুল থাকে, পাসওয়ার্ড যদি ম্যাচ না থাকে, সেক্ষেত্রে কিন্তু আবারও আপনাকে পাসওয়ার্ড ঠিক করে দিয়ে আবারও রেজিস্টারে ক্লিক করতে হবে। এরপর আমরা এখান থেকে ডকুমেন্ট অ্যাটাচ করব। যাদের পাসপোর্ট রয়েছে, আপনার পাসপোর্টটি সুন্দর করে স্ক্যান করা থাকলে সেটা এখান থেকে আপলোড দিবেন। আমি এখান থেকে আপলোড দিচ্ছি। সো আমার পাসপোর্টটি কিন্তু আমি এখন পঞ্চমবারের মতো আপলোড করব এই সাইটে। সো পঞ্চমবারের মতো আপলোড করার পরেই এটা এখানে আসলো। সো এখন কিন্তু ক্রপ ট্রপ কিচ্ছু করতে হলো না, ডিরেক্ট এখানে চলে আসলো। সো আপনারা দেখলেন পাসপোর্টটি এখানে দিতে হবে, আর উপরে কিন্তু দেখেন সেই আগের যে লেখাগুলো সেগুলো কিন্তু নাই। সো আপনারা টোটালি দেখে নেবেন, কনফিউজড হওয়ার কিছু নাই। আপনারা যদি এখানে কোথাও আটকে যান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে অবশ্যই সলিউশন দিব। আর এখানে যেটা হচ্ছে এখন, এখানে I am not a robot এটাকে ক্লিক করে রেজিস্টারে ক্লিক করার সঙ্গে সঙ্গে ইমেইলে একটি কনফার্মেশন ইমেইল যাবে। আমরা সেখান থেকে সেই ইমেইলটি ওপেন করে লিঙ্কে ক্লিক করে কনফার্ম করে নিব। আমি রেজিস্টারে ক্লিক করলাম, একটু সময় নিচ্ছে, এটা অটোমেটিক পেজটা চেঞ্জ হয়ে যাবে, অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে, একটু সময় নিচ্ছে।
সো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু শেষ পর্যন্ত registration সাকসেসফুল দেখাচ্ছে এবং চেক your email, আমরা ইমেইল চেক করে কনফার্ম করব, এরপরে আবার লগ ইন করব। সো আমি ইমেইলটি ওপেন করলাম, এখানে একদম উপরের দিকে মেসেজটি দেখতে পাচ্ছেন, এই মেসেজটি আমি ওপেন করব। এখানে দুইটি ভাষায় রয়েছে, সার্বিয়ান ভাষায় রয়েছে এবং ইংলিশে রয়েছে। আমরা ইংলিশে এটা কনফার্মে ক্লিক করলে আমাদের অ্যাপ্লিকেশন করার জন্য ফর্মটি একদম ওপেন হয়ে যাবে, বাট আমরা চাইলে অন্যভাবেও এখানে ইয়া করতে পারি, লগ ইন করতে পারি, বা আগে আমরা যে সাইটে প্রবেশ করে registration করলাম আমরা সেই সাইট থেকেও আবার এখন লগ ইন করব। আমি আপনাদেরকে এই পেজের লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা জাস্ট সরাসরি ক্লিক করে লিঙ্কে এসে এখান থেকে registration করবেন, আর registration হয়ে গেলে এখান থেকে লগ ইন করবেন। সো আমি এখন লগ ইন করব। সো আবার সাইন ইনে ক্লিক করব, অটোমেটিক শো করছে ID password. Okay, log in হয়ে গেল। এবার দেখতে পাচ্ছেন C visa start application, D visa start application আপনার স্ক্রিনে দেখতে পাবেন। এরপর উপরের দিকে দেখতে পাচ্ছেন সি ভিসা এবং ডি ভিসা, এখানে ক্লিক করেও আপনি অ্যাপ্লিকেশন স্টার্ট করতে পারবেন। আর অ্যাপ্লিকেশন করার পরে এখানে মাই রিকোয়েস্টে আপনার অ্যাপ্লিকেশনটি জমা থাকবে, যে কোনো সময় লগ ইন করে আপনি my request থেকে আপনার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটা দেখে নেবেন। সো এই ছিল হচ্ছে registration নিয়ে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সলিউশন দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।